আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিকেলবেলা ঘোরার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে দেখি রাস্তার মাঝখানে এইভাবে রাস্তাকে বন্ধ করে মূলত এখানে একটা সমাবেশ হচ্ছে। সো এই সমাবেশটি মূলত রাজনৈতিক দল বিএনপির কার্যক্রম দ্বারা পরিচালিত হচ্ছে। এই সমাবেশ শেষে ঠিক এইখানে সন্ধ্যার পর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে।
করা আমাদের কাম্য। আমরা এই বলে আপনাদের কাছে
সমাবেশের ইনফ্রন্টে লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক লোকজন বসেছিল, যদিও মাঝখানে অনেক চেয়ার ফাঁকা ছিল এবং এদের বক্তব্য শুনে সবাই বাহবাও দিচ্ছিল।
জিয়া রহমান।
আর এই জায়গাটা সবারই চেনার কথা, এটা রাজশাহী মহিলা কলেজের পাশে। এই সমাবেশটা যে স্থানে করা হয়েছে সেদিক দিয়ে শর্টকাটে বর্ণালী যাওয়া যায়। সো এই জায়গাটাকে সম্পূর্ণভাবে ব্লক করা হয়েছে। দেখতে পাচ্ছেন ওইখানে সামনে বাঁশ দিয়ে এই দিক দিয়ে কোনো গাড়ি যাতায়াত করতে পারছে না। এর ফলে সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি হয়েছে। এরপরে চলে আসলাম নগর ভবন অনুষ্ঠিত উদ্যোক্তা মেলাতে। এটা মূলত মিনি উদ্যোক্তা মেলা। মেলাটা মিনি হলেও মোটেও মিনি ছিল না, সকল প্রকার জিনিসপত্র ছিল ভরপুর। আমার বন্ধু নাইম ক্যামেরা বন্দি হওয়ার জন্য বারবার সামনে যে যাচ্ছিল। এই মিনি উদ্যোক্তা মেলাতে ঢুকলেই দেখা পাবেন বুটিকের তৈরি সুন্দর সুন্দর জামা কাপড়। এছাড়াও দেখতে পাবেন এইরকম সুন্দর বেলুন, যেহেতু লাইটিং করা আছে আসলে অনেক সুন্দর ছিল। লাইটিং করার জন্য এই জায়গাতে সকলেই ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিল। আমাদের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটেনি, আমরাও অনেক ফটোশ্যুট করছি। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফটোগুলো। মেলার শেষ প্রান্তে গেলে শিশুদের জন্য তৈরি করা হয়েছে একটা বিনোদন কেন্দ্র, যেগুলো শিশুদের জন্য খুবই দরকারি ছিল। এছাড়াও দেখতে পাবেন সুন্দরী রমণী। অবশ্যই এগুলোকে ইগনোর করে মেলা ঘুরতে হবে, না হলে ছোট্ট মেলাতে আপনি হারিয়ে যাবেন। এই মেলার অপরূপ দৃশ্য সন্ধ্যার সাথে সাথে লাইটগুলো জ্বালানোর মাধ্যমে সৌন্দর্য প্রকাশিত হয়। এখানে দেখতে পাচ্ছেন নাগরদোলা, যেগুলো অনেকগুলো ফাঁকা ছিল, এক আর দুইটাতে উঠলেও তারা নাগরদোলা চালাচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য ট্রেন, বাট সেরকম কোনো বাচ্চাই ছিল না, একজনের জন্য সেটা চালু রাখা হয়েছে। বাচ্চাদের লাফানোর এইটাকে এক্স্যাক্টলি কে বলে জানি না, বাট বাচ্চাদের উপরে খুব লাফাচ্ছিল। এটা ফ্রি ছিল, বাট বড় মানুষ কিন্তু অ্যালাউ না।
বাট বড়দের জন্য তৈরি করা হয়েছে নাগরদোলা। মেলা থেকে আসার পর থেকে বিএনপি দেশের সমাবেশে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, এমনকি সেখানে শিল্পের ব্যবস্থা করা হয়েছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আহ শিল্পী খুব সুন্দর গান গাইছে, পিছনে ব্যাকগ্রাউন্ডে অনেক রকম মিরর লাইটিং দেখা যাচ্ছে। বিএনপির এই সমাবেশে তারা তিন চারজন শিল্পীকে ইনভাইট করেছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।